আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। নেইমার জুনিয়র একটা দলের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা অপরিহার্য, সেটা কিন্তু নেইমার জুনিয়রের মাঠে পারফরমেন্স দেখলে বোঝা যায়। যখন যে দলে নেইমার জুনিয়র খেলে সেই দলের প্রাণভোমরা থাকে নেইমার, কোনো সন্দেহ নাই। কোচের সবচেয়ে বড় আস্থার জায়গা হচ্ছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র গতকালের প্রেস কনফারেন্সে বলছিল, আমি যখনই মাঠে নামি তখনই আমি আমার ম্যাচের ইম্প্যাক্ট রাখার চেষ্টা করি, যতটুকু থাকবো যেন দল আমার কাছ থেকে সুবিধাটা পায় এবং সেই সুবিধা পাওয়ার জন্য যা যা করার করে। গতকালকে ম্যাচে নেইমার জুনিয়র খেলছে লাস্ট চব্বিশ মিনিট, সেখানে নেমেই তিনটা চান্স ক্রিয়েট করছে প্রথম তিন টাচেই। এরপর একটা ওয়ান টার্গেট শট ছিল। ওভারঅল মিলে চব্বিশ মিনিটে তার সব কিছুই করছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে সান্তোসের এমন কোনো প্লেয়ার নাই যারা নেইমার জুনিয়রের ভাষা বোঝে, সান্তোসে এমন কোনো প্লেয়ার নাই যারা নেইমার জুনিয়রের পাসগুলোতে গোলে কনভার্ট করতে পারে। এবং আরেকটা ব্যাপার, সান্তোসের গতকালকে ম্যাচের সবচেয়ে বড় এনিমি ছিল হচ্ছে তাদের বিপক্ষ দলের গোলকিপার। এখন কার্লো আনচেলত্তি যখন নেইমারকে গতকালকে ম্যাচটা দেখছে, অবশ্যই দেখছে বা খোঁজ খবরটা নিছে এই নেইমারের বর্তমান অবস্থাটা। নেইমার নেক্সট ম্যাচে অবশ্যই Brazil এ কামব্যাক করতেছে, কোনো সন্দেহ নাই। এবং মূল একাদশে না থাকলে অন্তত সেকেন্ড হাফে অবশ্যই নেইমার জুনিয়রকে আমরা দেখতে পাবো মাঠে, কোনো সন্দেহ নাই, এটা নিশ্চিত। এখন নেইমার জুনিয়রকে আপনি যখন ম্যাচে দেখতে পাবেন এবং যখন অ্যাটাকিং মিডে নেইমার থাকবে, লেফটে ভিনি, রাইটে অ্যান্টনি অথবা রাফিনা থাকবে, নেইমার যে যে মার্ভেলাস মানে রিকাম রিমার্কেবল শটগুলো, পাসগুলো দিবে, একদম ক্লিনিক্যাল পাসগুলো দিবে ভিনি এবং রাফিনার কাছে, হয়তোবা আপনি চিন্তা করবেন যে ওই টাইমগুলোতে প্রতিপক্ষ কতটা বিপদগ্রস্ত হবে এবং গোলের পর গোল হবে। নেইমারের যে নিখুঁত পাসগুলো ভিনি আর রাফিনা খুব দ্রুত ফিনিশিং দিতে পারবে, কোনো সন্দেহ নাই। যেটা সান্তোস পারে নাই সে কাজটা ভিনি রাফিনা খুব অনায়াসে করতে পারবে, অ্যান্টনি অনায়াসে করতে পারবে। এই জন্য নেইমার জুনিয়রকে এখনো পর্যন্ত বিশ্বকাপ ছাব্বিশে দরকার। নেইমারের যে নিখুঁত পাস, নিখুঁত কোয়ালিটিফুল ফুটবল এবং অ্যাটাকিং এর তার যে আসলে মাধুর্য, আপনি অনেকেই অ্যাটাকিং মিডে, অনেকে ডিফেন্সিভ মিডে প্লেয়ার দেখবেন, but creative moment create, scene create, এই যে সিনগুলো তৈরি করা, এই টাইপের ফুটবলার খুব কমই আছে। যেমন রিয়ালে দেখছিলাম যে ক্রিয়েটিভ মিডে টনি ক্রুজের যে পাসগুলো, এটা কিন্তু এখনো চোখে লেগে থাকার মতো। সো নেইমার জুনিয়র এই পাসগুলো, নেইমার জুনিয়রের আক্রমণগুলো প্রতিপক্ষকে একদম মানে পঙ্গু করে দেয় এবং এই পঙ্গুত্ব যখন হয়ে যায় তখন প্রতিপক্ষ গোল খায়। ক্রোয়েশিয়ার সাথে ওই আক্রমণের কথা মনে আছে, যে গোলটা নেইমার দিছিল, কি চমৎকার দুর্দান্ত আক্রমণ থেকে নেইমার গোল করছিল।
দুর্ঘ দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই ম্যাচটা আমরা জিততে পারি না, টাইব্রেকারে হারছিলাম। তবে আমার বিশ্বাস যে যেটা পারে নাই তিতে, যেটা পারে নাই অন্য কেউ, সেটা করে দেখাবে কার্লো আনচেলত্তি। এবং কার্লো আনচেলত্তির কাছে এমন এমন অস্ত্র আছে, পরীক্ষিত অস্ত্র আছে, যাদের দিয়ে কার্লো তার কাঙ্ক্ষিত ফলাফলটা বের করে নিয়ে আসতে পারে। সো আপনারা সবাই জানেন যে একটা নেইমার, একটা ফিট নেইমার মাঠে কতটা দুর্দান্ত, কতটা ভয়ঙ্কর। নেইমার জুনিয়রকে শুধু একমাত্র ইনজুরি ছাড়া কখনো ফর্ম থেকে কখনো আটকাতে পারে না। নেইমার জুনিয়রের ফর্মে ফিরতে কোনো উপলক্ষ লাগে না, কোনো টাইম লাগে না। নেইমার যখনই মাঠে নামে তখনই ফর্মে চলে আসে। তো এটাই হচ্ছে ব্যাপার। নেইমার জুনিয়র সবসময় দুর্দান্ত, সবসময় নেইমার জুনিয়রের পা থেকে আমরা সবসময় ভালো পারফরমেন্সটা দেখতে পাই। এবং গতকালকে ম্যাচটা দেখে চোখে একটা অন্যরকম অন্যরকম একটা শান্তি, একটা প্রশান্তি পাইছি। এটা হচ্ছে সবচেয়ে বড় মানে মজা। এই জন্য নেইমার জুনিয়রকে ভালোবাসি, এই জন্য নেইমার জুনিয়রের আমরা ভক্ত। সো সর্বোপরি আমরা Brazil টিমে নেক্সটে নেইমার জুনিয়রকে দেখতে পারতেছি এবং ছাব্বিশ তারিখের কলাপে অবশ্যই নেইমার জুনিয়র থাকবে সবচেয়ে বড় নাম। আশা করবো এই পারফরমেন্সটা Brazil যখন দেখাবে তখন এই কাজটা Brazil এর অ্যাটাকি অ্যাটাকারদের আরও সহজ করে তুলবে, বিশেষ করে রাফিনা, ভিনি, আন্তনিদের, এবং এতে সুফলটা কিন্তু Brazil ই পাবে। চাই নেইমার জুনিয়র ফিট থাকুক, সুন্দরভাবে মাঠে খেলুক, ছাব্বিশ বিশ্বকাপটা নেওয়ার পর ভাই তুমি আল্লাহর হস্তে বিদায় নাও, বাট ছাব্বিশ পর্যন্ত তুমি অসুস্থ আর হয়েও না। সবাই ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং সবাইকে বলতেছি যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। একটা পিওর ফুটবল কমিউনিটি তৈরি করতে চাই, যে ফুটবল কমিউনিটিতে কোনো টক্সিক পাবলিক থাকবে না, কোনো ট্রোল, কোনো ফুটবল নিয়ে এলোমেলো কথাবার্তা, কাদা ছোড়াছুড়ি থাকবে না। এটা হচ্ছে আমি চাই। আমি সবসময় ফ্রেশভাবে ফুটবল নিয়ে কথাবার্তা বলতে চাই। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।